রামকৃষ্ণ মহাবিদ্যালয় রাজ্যের দ্বিতীয় পুরাতন কলেজ। রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ৭৫তম প্রতিষ্ঠা দিবসের উদ্বোধনে যে আমন্ত্রণপত্র ছাপা হয়েছে তাতে স্থানীয় বিধায়কের নাম নেই। আমন্ত্রণপত্রে ছাপা রয়েছে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল আর প্ল্যাটিনাম জুবলি কমিটির কনভেনার তথা মহাবিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সঞ্জীব চৌধুরীর নামে। ১ সেপ্টেম্বর ৭৫ বর্ষ পূর্তি আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের যুব ক্রীড়া কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মঙ্গলবার এ বিষয়ে অধ্যক্ষ পিনাকি পালের সঙ্গে দেখা করতে যান কংগ্রেসের এক প্রতিনিধি দল। আগামী ৭ই সেপ্টেম্বর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। প্রতিনিধির তরফে জানানো হয়, আশ্চর্যের বিষয় হল সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও বিধায়ক বীরজিৎ সিনহাকে অনুষ্ঠান সূচিতে রাখা হয়নি। বীরজিৎ সিনহা যেমন এই কলেজের ছাত্র ছিলেন, বর্তমানে তিনি এই এলাকার বিধায়ক। এ সংবাদ চাউর হতেই যখন কৈলাসহরের মানুষ গর্জে উঠেছে, তখন বীরজিৎ সিনহার বাড়িতে একটি চিঠি পাঠিয়ে বলা হয় তিনি যেন রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবলির অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
কৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল মহোদয় পিনাকি পাল, ওনার সাথে সাক্ষাৎ করতে আসি।
জুড়ে কোন।
আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর পিনাকি পাল মহোদয়ের সাথে আমরা সিটি কংগ্রেসের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল সাক্ষাৎ করতে আসে। সাবজেক্টটা হচ্ছে এখানে ৭৫ বৎসর পূর্তি উপলক্ষে প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠান হচ্ছে। এটা আনুষ্ঠানিক সূচনা হয়েছে গত ১ সেপ্টেম্বর থেকে। এখানে যে আনুষ্ঠানিক যে সূচি প্রচার করা হয়েছে, আমরা দেখলাম সেই চিঠিটিতে উদ্বোধন করবেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় এবং ৭ তারিখে প্রধান অতিথি হিসাবে আসবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়। এটা আমাদের কাছে তথা কৈলাসহর মানুষের কাছে এটা আশ্চর্যের ব্যাপার। সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও আমাদের TRIPURA বিধানসভার মাননীয় সদস্য, যিনি ৫৩ বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন, ওনাকে সেখানে কোনো গেস্ট অফ অনার হিসাবে রাখা হয়নি। প্রতিবাদের ভাষা যখন কৈলাসহরের মানুষ প্রতিটা স্টেপে স্টেপে উচ্চারণ করতে চলছেন, তখন ওনার বাড়িতে গিয়ে সিম্পল একটা লেটার ওনার হাতে ধরে দেওয়া হয় এবং অনুরোধ করা হয় যাতে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে প্ল্যাটিনাম জুবলির অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করেন।
সরকারি অনুষ্ঠানকে কিভাবে দলীয় রঙে রাঙায়িত করতে নিকৃষ্ট পর্যায়ে নামতে হয়, কলেজের ৭৫ বর্ষপূর্তির অনুষ্ঠান তার জলজ্যান্ত উদাহরণ। প্রতিনিধি দলের পক্ষে অধ্যক্ষের সঙ্গে কথা বললে তখন তিনি বলেন, আমার কিছু করার নেই। সিএম অফিস ও উচ্চশিক্ষা অধিকর্তার অফিস থেকে ঠিক করে দেওয়া হয়েছে কারা এখানে মুখ্য অতিথি এবং অতিথি থাকবেন। অধ্যক্ষের এই কথার পর প্রতিনিধি দলের পক্ষে যখন আষ্টেপৃষ্ঠে তাঁকে জড়িয়ে ধরা হয়, তখন তিনি বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে যাবেন। মঙ্গলবার ফের প্রতিনিধি দলটি অধ্যক্ষের সঙ্গে দেখা করতে আসেন, কিন্তু সে সময় তিনি কলেজে অনুপস্থিত ছিলেন। এরপরে প্রতিনিধি দলটি টেলিফোনে অধ্যক্ষের সঙ্গে কথা বলেন। তখন তারা প্রশ্ন তোলেন, যদি সিএম অফিস থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী লিখিত আকারে চিঠি দিয়ে থাকেন, তাহলে সেই চিঠির একটি প্রতিলিপি আমাদেরকে দিয়ে দিন। প্রতিনিধি দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়, মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী টিঙ্কু রায়কে সন্তুষ্টি করার জন্য অধ্যক্ষ মনগড়া এ সিদ্ধান্ত নিয়েছেন। এই অনৈতিক এবং অবাঞ্ছিত সিদ্ধান্ত কৈলাসহরের মানুষ মেনে নেয়নি। তীব্র ক্ষোভের সুরে তারা উষ্মা প্রকাশ করে বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যদি মিথ্যে কথা বলেন, তাহলে ওনার শিক্ষার মাধ্যমে আদর্শ ছাত্র সমাজ কি গড়ে উঠতে পারবে?
প্রিন্সিপালের সাথে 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 টেলিফোনে কথা বলেছি, উনি আমাকে জানিয়ে দিয়েছেন যে দেখুন, আমাদের কিছু করার নেই, এটা সিএম অফিস থেকে এবং হায়ার এডুকেশন ডাইরেক্টর থেকে ঠিক করে দেওয়া হয়েছে কারা এখানে গেস্ট থাকবেন, কারা মুখ্য অতিথি থাকবেন। হ্যাঁ, আমাদের কিছু করার নেই। ওনাকে যখন বিভিন্ন প্রশ্নের বেড়াজালে আমি জড়িয়ে ফেললাম, তখন বললেন যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নেব ব্যাপারটা। আজকেও এখানে এসে ওনার খবর করেছি, ওনাকে পাইনি, টেলিফোনে কথা বলেছি। আমি বললাম, সিএম অফিস থেকে যদি কোনো ইনস্ট্রাকশন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল মহোদয়কে লিখিত আকারে দিয়ে থাকেন, হ্যাঁ, please supply us that copy, তাহলে আমাদের কোনো বক্তব্য না, আমরা চলে যাব। অতি সন্তুষ্টি করার জন্য মুখ্যমন্ত্রীকে, লোকাল মিনিস্টার টিঙ্কু রায়কে করার জন্য উনি মন গড়াই সিদ্ধান্তটা নিয়েছেন, যেটা অনৈতিক, যেটা অবাঞ্ছিত, কৈলাসের মানুষ যেটাকে মেনে নেয়নি। আমরা তার তীব্র প্রতিবাদ করছি। আমরা কিন্তু আজকে এখানে যে বিধায়কের নাম চিঠিতে অন্তর্ভুক্ত করতে হবে এর জন্য আসিনি, আমরা জাস্ট প্রতিবাদ করতে এসেছি যে একটা ইনস্টিটিউশনের প্রধান যদি মিথ্যা কথা বলেন, তাহলে কি উনার শিক্ষার মাধ্যমে আদর্শ ছাত্র সমাজ গড়ে উঠতে পারবে?
শিক্ষা প্রতিষ্ঠানের গৌরবময় ঐতিহ্য আর গরিমাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে রাজ্যের শাসক দলের একাংশ অতি উৎসাহীরা। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের নামে গড়ে ওঠা রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ৭৫তম বর্ষপূর্তি আয়োজন নিয়ে কেন এই নোংরা রাজনীতির আমদানি ঘটল? জেলা কংগ্রেসের অভিযোগ, কলেজের এই ৭৫ বর্ষপূর্তি অনুষ্ঠানটি ছিল আপাদমস্তক জেলার এক মন্ত্রী আর দলীয় কর্মসূচি। বাম আমলে যারা এই কলেজকে লালকরণ করেছিল, বর্তমানে তারাই রাম আমলে গেরুয়াকরণ করতে ব্যস্ত। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।